তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি মজার বিষয় তুলে ধরবো, যে মজার বিষয়টি একবার দেখার পরে কিন্তু তোমরা চমকে উঠবে। এই যে আমরা সারাদিন মোবাইল ফোনটাকে ব্যবহার করি, কখনো ফেসবুক দেখি, কখনো ইনস্টাগ্রাম ঘাঁটি, আবার কখনো রিলস দেখি। ঘন্টার পর ঘন্টা কিন্তু আমরা রিলসের ওপর কাটিয়ে দিচ্ছি, কিন্তু জানি না আমাদের এই মোবাইল ফোন, বলতে গেলে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই জানে না যে সারাদিন সে কতটা সময় মোবাইলের পেছনে দিচ্ছে এবং মোবাইল কতটা সময় কেড়ে নিচ্ছে। তো আজকের এই ভিডিওটি কিন্তু স্কিপ করে বা কেটে কেটে দেখবে না, তোমরা এক ক্লিকে কিন্তু জানতে পারবে সারাদিন কত ঘন্টা কোন সোশ্যাল মিডিয়াতে বেশি টাইম দিয়েছো। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওতে একটি সুন্দর লাইক করে দিতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। তো সবার প্রথমে আমরা কী করব, মোবাইলের সেটিংটি ওপেন করে নেব। তো আমি মোবাইল সেটিংটি ওপেন করে নিচ্ছি। দেখো উপরে যে সার্চ বার রয়েছে সেটিংয়ের উপরে সার্চ বারে আমাদের লিখতে হবে, এখানে টাইপ করব। এখানে কি টাইপ করব, digital wellbeing এটা লিখতে হবে। দেখো ডিজিটাল লেখার সাথে সাথে কিন্তু চলে এসেছে digital wellbeing and parental controls. তো এটাতে একটা ওপেন করতে হবে, ঠিক আছে, এটা ক্লিক করে ওপেন করতে হবে। দেখো লোডিং হওয়ার পরে এখানে সমস্ত ডেটাগুলো চলে এসেছে, your digital wellbeing টুলসের ডাটাগুলো চলে এসেছে। দেখো মা মিডিল বরাবর লেখা আছে বা মাঝ বরাবর লেখা আছে, দেখো টুডে মানে আজ, ঠিক আছে, পাঁচ ঘন্টা ছত্রিশ মিনিট, অর্থাৎ আমরা যে ডিভাইসটি ব্যবহার করেছি এটা পাঁচ ঘন্টা ছত্রিশ মিনিট, ঠিক আছে। এবং এখানে দেখো তার চারপাশে আছে দেখো Facebook, Y T Studio, YouTube, KineMaster, photos, pin by Google, others, ঠিক আছে। দেখো প্রতিটাতে কালার দিয়ে কিন্তু চিহ্নিত করা আছে, যে কালারের অংশটা বেশি পরিমাণে আছে সেটা কিন্তু বেশিক্ষণ সময় ধরে ব্যবহার করা হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে। তার নিচে দেখো চুয়ান্ন এবং তার পাশে লেখা আছে দুশো বারো। তো চুয়ান্ন বার কিন্তু এটা আনলক করা হয়েছে এবং দুশো বারো নোটিফিকেশানটা কিন্তু আমরা রিসিভ করেছি। তো আমরা যদি এটাতে ক্লিক করি, দেখো ড্যাশবোর্ড চলে এসেছে। এই ড্যাশবোর্ডে দেখো পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট আমরা কিন্তু এটা ব্যবহার করেছি স্যাটারডেতে, সেটা কিন্তু শো হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না।